নৌকায় আপনি এক পাশে এক সারি মাল্লা দিয়ে দিলেন, আরেক পাশে কাউকে রাখলেন না, নৌকা ডুবে গেছে, ডুবে যায়। সেরকম একটি বড় দল ছাড়া যদি বিএনপি ভোটে নেমে যায়, এই বিএনপি 280টি আসন পাবে, 290টি আসন পাবে। 290টি আসনের একটি দলকে আপনি স্বৈরাচার হওয়া থেকে কিভাবে ঠেকাবেন?
শামীম ভাই, অনেক সময় দেখা যায় আপনারা যে আপনাদের একটা কিন্তু তকমা আছে, গৃহপালিত বিরোধী দল হিসাবে আপনাদের একটা তকমা আছে, এবং আপনারা দেখা যাচ্ছে অনেক সময় বিএনপির সাথে নির্বাচন করেন, অনেক সময় তাই আওয়ামী লীগের সাথে জোট হয়ে নির্বাচন করেন, অনেক সময় নিজেরা নির্বাচন করেন, মানে আপনাদের কোনো নীতি নৈতিকতা নাই রাজনীতির বিষয়ে। সেই বিষয়ে আপনারা কিভাবে কথা বলেন বা কিভাবে কাজ করতে চান?
সমালোচনা তাদেরকে নিয়েই হবে যারা আলোচনার যোগ্য। জাতীয় পার্টি আলোচনার যোগ্য, তাই জাতীয় পার্টি নিয়ে সমালোচনা হচ্ছে। বাংলাদেশে তো এই যে গতকালকে আমাদের উপদেষ্টা স্যার কতগুলো দলকে ডাকলেন, দলগুলো কিন্তু আমরা চিনি না। এই প্রথম দেখলাম 6 মাস পরে, 2 মাস পরে হঠাৎ দেখলাম যে শুধু ওনার মিটিং এ ডাকার জন্য কিছু দল গেছে। নাও জোট তো রাজনীতির খুবই গুরুত্বপূর্ণ অংশ, তবে জাতীয় পার্টি 91 সালে সম্পূর্ণ একা জোট করেছিল, সম্পূর্ণ একা, এবং সকল ইকুয়েশনের বাইরে গিয়ে ব্যাপক ভোট পেয়েছিল। এবং শাহাবুদ্দিন সাহেব তার সবসময় সমালোচনা করি, কিন্তু তিনি কিন্তু 3 মাসের মধ্যে ভোট করেছিলেন, বিচার করেছিলেন, কিছু সংস্কারও করেছিলেন। এবং জাতীয় পার্টি 96 সালে একা ভোট করে 16% ভোট পেয়েছে। 2001 সালে জাতীয় পার্টির বিএনপির সাথে জোট হওয়ার কথা ছিল। আমি যেটা ভিতরে 2001 সালে যেহেতু এরশাদ জেলে ছিলেন, শেখ হাসিনা এরশাদকে জেলে নিয়েছিলেন, জাতীয় পার্টির সাথে বিএনপির জোট হওয়ার সমূহ সম্ভাবনা ছিল। পরবর্তীতে জামাতের কারণে মূলত এই জোটটি হয়নি 2001 সালে। পরে জাতীয় পার্টি একা ভোট করে 14টি আসন পায়। ঠিক সে কারণেই জাতীয় পার্টি 8 সালে বা 6 সালে জোট ছাড়া ভোট করবে না এমনটি কি সিদ্ধান্ত নিয়ে নেয়। আর 2001 সালে একটা ঘটনা ঘটে, যেখানে বিএনপির প্রার্থী সেখানে জামাতের প্রার্থী নাই, যেখানে জামাতের প্রার্থী সেখানে বিএনপির প্রার্থী নেই। 2001 সালের ঘটনা বলছি। এটি নতুন ধরনের একটি ইলেকশন বন্দোবস্ত নিয়ে আসে। ওই বন্দোবস্তের পরে আর কোন দলেরই জোট ছাড়া ভোট করা খুব টাফ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, 4 দলেরই। দেখা যাচ্ছে যেখানে তখন, যেখানে 8 সালে আরেকটা মডেল আসলো, যেখানে আওয়ামী লীগ আছে ওখানে জাতীয় পার্টি নাই, যেখানে জাতীয় পার্টি আছে সেখানে আওয়ামী লীগ নাই। একই রকম 2008 সালে যেখানে জামাত ছিল সেখানে বিএনপি ছিল না, যেখানে বিএনপি ছিল সেখানে জামাত ছিল না।
আচ্ছা, এক মিনিট থামাই দিচ্ছি শামীম ভাই, আপনি যে তারপর আপনারা এগুলো যে করছেন, এই রাজনীতি বা এই যে জোট হয়ে যেগুলো করছেন, এগুলো কি সঠিক ছিল কিনা?
14 সালের একতরফা ইলেকশনে গিয়ে আমরা খুব ক্ষতিগ্রস্ত হই এই কারণে যে আমাদের রিয়েল ভোট ব্যাংক উত্তরবঙ্গ বা বরিশাল বা সিলেট বা চিটাগাং বা সাতক্ষীরা, রিয়েল ভোট ব্যাংক থেকে আমরা এমপি বানাতে পারি না। যে কারণে একটা ডামাডোলের নির্বাচন যেহেতু ছিল, যে আমি প্রত্যাহার করেছি, আমার পাশে পীরগাছা প্রত্যাহার করেছে, গাইবান্ধার 5টি আসন 5টি প্রত্যাহার করে, ওইখানে 5টি আসনেই অন্য এমপিরা এই 10-15 বছর ধরে রুল করেছে। যে কারণে আমাদের ওখানে সংগঠন নষ্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে।
এটা তো আপনাদের দোষী, আপনারা গৃহপালিত, যেটা জনগণ বলতে আছে গৃহপালিত, আপনারা তো মানে দলটাই শেষ করে ফেলাইছেন শুধু কিছুমাত্র নেতাদের লোভের জন্য, আপনারা নিজেদের লোভের জন্য দলটাই ধ্বংস করে ফেলাইছেন, কর্মীদের মূল্যায়ন ছিল না।
সামনে প্রথম হচ্ছে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, দেশের সার্বভৌমত্বের শক্তি, দেশের স্বাধীনতা অখণ্ডতা বজায় রেখে দেশকে যারা ভালোবাসবে, এখানে।